সমস্যার কারণে আমরা লাইভটা করতে পারিনি। তো আজকে আমরা লাইভটা শুরু করেছি। যারা আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আর এছাড়াও আমাদের লাইভটা শেয়ার করে দেবেন যাতে অন্য সব আপনারা দেখতে পারে এবং তাদের পছন্দের জামদানি শাড়িগুলো নিতে পারে। তো দেরি না করে আমরা শুরু করে দিই জামদানি শাড়ি দেখা। আর যারা সরাসরি দেখে নিচ্ছেন বা আমাদের সাথে বিজনেস করতে চান, আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরী 10 নম্বর রোডের পশ্চিম পাশে, নোয়াপাড়া, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এ হচ্ছে মেরুন কালারের মধ্যে সেটা, মেরুন কালারের মধ্যে ডাবল পাড়ের সেটা অসম্ভব সুন্দর। দেখেন, যারা ডাবল পাড়ের মধ্যে চাচ্ছেন যে মেরুন পাড়ের কোনো কিছু, মেরুন কালারের মধ্যে, মেরুনের মধ্যে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে পাটটা কাজ করা, পুরো শাড়িটাতে গোল্ডেন কালার জরি দিয়ে করা আছে। আর বর্ডারের মাঝখানে হচ্ছে গোল্ডেন জরি এবং মাঝখানে হচ্ছে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। 80 বাই 64 কাউন্টারের সুতাগুলো অসম্ভব সুন্দর এই শাড়িটা। যারা এই শাড়িটা অর্ডার করতে চান স্ক্রিনশট ইনবক্স করে নেবেন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 6500 টাকা। এই হচ্ছে আঁচলের মধ্যে ফুটানো কাজ করা। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদের স্ক্রিনশট ইনবক্স করবেন। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 6500 টাকা। একদম নীলের মধ্যে নীল যারা যাচ্ছেন আপনারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। নীলের মধ্যে হচ্ছে জলপাইয়ের একটা কন্ট্রাস্ট, বর্ডারটা হচ্ছে দিয়ে এই যে গ্রিন টাইপের একটা কন্ট্রাস্ট দেওয়া। যারা চাচ্ছেন একদম ম্যাচিং সুতার মধ্যে একটা শাড়ি যারা পরবেন সুতোর মধ্যে, আর গোল্ডেন জরি সুতাগুলো হালকা জমে দেখা যাবে দূর থেকে, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদের স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। তার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5500 টাকা। এত সুন্দর একটা শাড়ি যারা নিতে চান, তারা একবারে ম্যাচিং সুতা দিয়ে কাজ শাড়ি নিতে, তারা কিন্তু এই শাড়িটা চোখ বন্ধ করে নিতে পারে। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5500 টাকা। আমরা চলে যাচ্ছি একটা wine colour, wine colour blouse piece. আমাদের ব্লাউজ পিস, প্রতিটা ব্লাউজ পিসে কিন্তু থাকছে আপনার এক গজ কাপড় এবং হচ্ছে দুই হাতের মধ্যেই কাজ করা। এই হচ্ছে দেখেন হোয়াইট কালারের শাড়িটার মধ্যে হচ্ছে গোল্ডেন, কপার এবং সিলভারের কম্বিনেশনে এত সুন্দর একটা শাড়ি, জাস্ট এক কথা হচ্ছে অসাধারণ। এই যে কালারটা, এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদেরকে স্ক্রিনশট দিন বক্স করবেন। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5500 টাকা। এত সুন্দর একটা শাড়ি যারা নিতে যাচ্ছেন আপনারা দ্রুত স্ক্রিনশট দিন বক্স করেন। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5500 টাকা। ডিপ ল্যাভেন্ডার কালারটা, এই ব্লাউজ পিস এই শাড়িটা কিন্তু দামি শাড়ির ডিজাইনের আদলে করা, মিড বাজেট আমরা নিয়ে এসেছি। এটা ডিজাইনটা হচ্ছে আমের করা, আমের করার মধ্যে এই কাজ করা। এটার মধ্যে আপনারা যারা ইউটিউবে আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা যারা অর্ডার করতেছেন আমাদের ইউটিউবে দেওয়া মোবাইল নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপে নক করবেন। এছাড়া যদি আমাদের পেজের মধ্যে পেজে ভিজিট করতেন তাহলে আমাদের পেজের নাম হচ্ছে আব্দুল্লাহ জামদানি, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া আমাদের ইনস্টাগ্রাম আছে আব্দুল্লাহ জামদানি এবং ইমোতো করা আছে। এ হচ্ছে বডির পার্টটা, এটা হচ্ছে কুচিটা। এই যে আঁচলের ডিজাইনটা অসম্ভব সুন্দর। যারা এসে এটা অর্ডার করবেন স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এটার কাজ থাকবে প্রায় হচ্ছে 9 হাতেরও বেশি। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5500, সরি 6500 টাকা। এ হচ্ছে কমলার মধ্যে জলপাই কন্ট্রাস্টের একটা শাড়ি, জলপাই ম্যাচিং হচ্ছে লাইট অরেঞ্জ কালারের কম্বিনেশনে শাড়িটা করা আছে। পাড় এবং আঁচলের মধ্যে জলপাই কন্ট্রাস্ট। এই হচ্ছে কুচির পাড়টা, 80 বাই 64 কাউন্ট সুতা দিয়ে তৈরি করা একটা হাফ সিল্ক জামদানি শাড়ি। এই হাফ সিল্ক প্রতিটা শাড়ি হচ্ছে হাফ সিল্ক জামদানি শাড়ি। এই হচ্ছে আপনার আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদের স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে আচ্ছা আপনারা যারা একই সাথে দুটা শাড়ি অর্ডার করবেন তারা কিন্তু পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমরা রেগুলারই আপনাদের জন্য কিছু না কিছু ডিসকাউন্ট দিয়ে থাকি। এই হচ্ছে একটা দেখেন, এটা আঁচল ব্লাউজ পিসটা, কালারটা কিন্তু খুবই অসাধারণ কালার। সরি, এটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে 84 কাউন্ট সুতা দিয়ে তৈরি করা, তাও যেহেতু নিয়ে নিয়েছি দেখাই দিই আপনাদের। এটা জাল কাজের মধ্যে এটা করা আছে, 84 কাউন্ট সুতা দিয়ে তৈরি করা এসে এটা। এটা হচ্ছে কুচির পাটটা, এটার ঘুরি হবে 2 হাত, কাজ হবে 10 হাত বা 10 হাতের প্লাস। আঁচলটা তো অনেক পেটানো কাজ করা হচ্ছে। দেখেন এই যে শাড়িটা, যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। তার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 11,000 টাকা। সি গ্রিন বা ময়ূরকণ্ঠী কালার শাড়ি, আপনাদের পছন্দের একটা কালার। শাড়িটার বর্ডারটা হচ্ছে দেখেন হচ্ছে রানী কালারের বর্ডার করা আছে শাড়িটা।
এটা হচ্ছে আঁচল, বডির পাটটা। এটা হচ্ছে কুচির পাটটা। এটা হচ্ছে আঁচলটা। যারা সেইটা অর্ডার করবেন আমাদের স্ক্রিনশট দিন বক্স করে, এটার প্রাইস পেয়ে হচ্ছে মাত্র 5200 টাকা। যারা সেটা অর্ডার করবেন আমাদের ইনবক্স করে, এটার প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র 5200 টাকা। কমলার মধ্যে বেগুনি কন্ট্রাস্ট একটা শাড়ি। উম্মে এমিল হোসেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ইউটিউবে আপনি কেমন আছেন? যারা 80 বাই 64 কাউন্টের মধ্যে কন্ট্রাস্ট করে শাড়ি যাচ্ছেন আপনি কিন্তু সেটা দেখতে পারেন। এটা হচ্ছে জাল কাজের মধ্যে কমলার মধ্যে বেগুনি কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্ট কিন্তু এখন অনেক চলতেছে। তো যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে, এটা হচ্ছে দেখেন এই যে বডির পার্টটাতে কত সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে কুচির পাটটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু প্রাইস বলা হচ্ছে, আপনি লাইভটার মধ্যে খেয়াল করবেন। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 5500 টাকা। হচ্ছে আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিন বক্স করবেন, এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 5500 টাকা। লাল শাড়ি সবার পছন্দের একটা কালার হচ্ছে লাল। লাল শাড়ি না হলে তো জামদানি হচ্ছে না, সবারই একটা লাল শাড়ি আপনার পছন্দ থাকে। হচ্ছে লাল শাড়ির মধ্যে যে বডির পাটটা ইউনিক একটা ডিজাইন, গোল্ডেন এবং হচ্ছে ম্যাচিং সুতার কম্বিনেশন এই শাড়িটা। এই হচ্ছে কুচির পাটটা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আজকে কিছু শাড়ির মধ্যে শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস দেখানো হয় না, এই শাড়িগুলো ব্লাউজ পিস কিন্তু আজকে চলে আসার কথা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। তো এই শাড়িটা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন, এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 5000 টাকা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিন বক্স করে, এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 5500 টাকা। এটার প্রাইস পেয়ে যাবে 5500 টাকা। বাঙ্গি কালার শাড়ি, জাল কাজের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। যারা বাঙ্গি কালার শাড়ি আছেন আপনারা কিন্তু এই চোখ বন্ধ করে শাড়িটা দেখতে পারেন।
এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। যারা সেটা অর্ডার করবেন স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন, তার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। তো এই শাড়িটা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট ইনবক্স করেন। এটা হচ্ছে বাঙ্গি কালার, কিন্তু এই কালারটা একদমই সবারই পছন্দের একটা কালার। 80 বাই 64 কাউন্টের হাফ সিল্ক জামদানি শাড়ি। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান বা আমাদের কারখানা ভিজিট করতে চান, চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরী, 10 নম্বর পশ্চিম পাশে, নোয়াপাড়া, তালা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এ হচ্ছে ব্লাউজ পিস, কফি কালার একটা শাড়ি। কফি কালারের শাড়িটা জাস্ট এক কথা অসাধারণ একটা শাড়ি। এ হচ্ছে পাটটা, কফি কালারের মধ্যে তিন কালার জরি সুতার কম্বিনেশনে গোল্ডেন, কপার, সিলভার এবং বডির কাজটা দেখেন, আমি কাছ থেকে একটু দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। তাঁতি ভাষায় আমরা বলি এটাকে সন্দেশ ফুলের ডিজাইন। এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটা অর্ডার করলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবে, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 4000 টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 4000 টাকা। এবং যারা একই সাথে দুটো শাড়ি অর্ডার করবেন তারা পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমরা চলে যাচ্ছি একটা অলিভ কালার, আরো অলিভ কালার শাড়িটা, এটা আলাদা করতে হবে। অলিভ কালার নাম্বার পরে এই শাড়িগুলো আমরা কিন্তু আসছি আপনাদের জন্য নতুন নতুন কালার কম্বিনেশন নিয়ে। এই হচ্ছে দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, তার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 4200 টাকা। এত সুন্দর একটা শাড়ি, যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, তার প্রাইস পড়ে যাবে 4200 টাকা। আমরা নাম্বারের পরের মধ্যে আরেকটা রেড কালার, অনেকে আমাদের নাম্বার পরের মধ্যে রেড কালার চেয়েছেন, আমরা কিন্তু রেড কালার করে নিয়ে এসেছি।
হচ্ছে কুচি পাটটা। রেডের মধ্যে তিন কালার জরি সুতার কম্বিনেশন, 80 বাই 64 কাউন্টের হাফ সিল্ক জামদানি শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 4200 টাকা। তো যারা অর্ডার করবেন আমাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন, তার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র 4200 টাকা। এই যে একটা শাড়ি, হালকা জাম কালার বা হালকা পিঙ্ক যা হলুদ হালকা কালার। এই কালার শাড়িটাতে দেখেন পাটটা কেমন টোটালি ইউনিক একটা পাড় করা আছে এই শাড়িটাতে। এই হচ্ছে কুচির পাটটা, এই হচ্ছে আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে 4500 টাকা। এক কথা হচ্ছে জাস্ট অসাধারণ কালার কম্বিনেশন এই শাড়িটা একবারই প্রাইস রিজনেবল হচ্ছে, তার প্রাইস পেয়ে যাচ্ছে 4500 টাকা। আমরা চলে যাচ্ছি আমাদের একবারে লাইভের শেষ দিকে কাঠালি কালার একটা শাড়ি নিয়ে। এবং যারা হচ্ছে আমাদের সাথে বিজনেস করতে চান বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুম হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরী, 10 নম্বর রোডের পশ্চিম পাশে, নোয়াপাড়া, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফলস পিকো টার্সেল করে নিতে পারবেন, কারচুপি করে নিতে পারবেন। এটা হচ্ছে কাটালি কালার হচ্ছে পাটটা, এটার মধ্যে দুটো ডিজাইন একসাথে, সেটা হচ্ছে ডিজাইন আর এই মাঝখানে একটা ডিজাইন। এই হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। দুই ডিজাইনের এই শাড়িগুলো আমরা মেইনলি হচ্ছে এক্সক্লুসিভ শাড়ির মধ্যে করা হয়, কিন্তু আমরা এটা মিড বাজেটের মধ্যেও নিয়ে আসছি। এই শাড়িটা যারা নিতে চান এটার মধ্যে কিন্তু একটা টার্সেলের একটা করা আছে। আমি টার্সেলটা দেখাই দিচ্ছি যে টার্সেলগুলো আপনাদের কীরকম হবে। এই হচ্ছে টার্সেলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন শুধু টার্সেল করা আছে, টার্সেল ফলস টার্সেল ফ্রি পাবেন। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5800 টাকা। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন, এটার প্রাইস পড়ে যাবে 5800 টাকা। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।